ছুটির দিনে এমন একটা ডাল হলে আর কিছুই লাগে না। শুক্রবার দিন অন্য কিছু রান্না করি কিংবা না করি, এই ডালটা তো আমার রান্না করতেই হবে, যেটা কিনা ভাত কিংবা রুটির সাথে একদম জমে যায়। আসসালামু আলাইকুম, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি, চার পাঁচটি গোলমরিচ, একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর দিয়েছি দুটো এলাচ। এবার সমস্ত মশলা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব, এতে করে এই মশলার স্মেলটা তেলের মাঝে ছড়িয়ে পড়বে। আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভেজে নিয়ে যখন সফট হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এবার এই সমস্ত মশলা তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। আর পানির সাহায্যে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। যতক্ষণ অবধি তেলের বাবল উঠতে শুরু করবে সেই অবধি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মাঝে আমি বেটে রাখা দুটো টমেটো দিয়ে দিয়েছি। এবার এটাকে আবারও অনেকক্ষণ সময় নিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আপনি যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন আপনার যে কোনো রান্নার টেস্টে ততটাই বেড়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিকেন। আপনার চাইলে বিফ কিংবা মাটনও দিতে পারেন। চিকেন কিংবা যে কোনো ধরনের মাংস দিলে এটা খেতে আর বেশি ভালো লাগে। তবে মাংস ছাড়া এভাবে রান্না করে নেওয়া যায়। আমার বাচ্চা যেহেতু একটু মাংস দিয়ে পছন্দ করে তাই আমি একটু সামান্য পরিমাণ চিকেন দিয়ে নিয়েছি। এবার এটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনাটি তুলে আবার সব কিছু একত্রে নিয়ে যেয়ে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দশ বারোটার মতো কালো গোলমরিচ, কিছু এক চামচ পরিমাণ ধনিয়া, এক চামচ পরিমাণ জিরা আর কিছু এলাচ শুকনো তাওয়ায় টেলে আমি এই মশলাটা এর মাঝে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দেওয়ার ফলে এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে আর এই রেসিপির টেস্ট বেড়ে যাবে বহুগুণ। আর এর মাঝে আমি সামান্য পরিমাণ জয়ত্রী দিয়েছিলাম। সব কিছু যখন খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে, চিকেনটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেলটা উপরে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর ডালটা আমি আগের দিন রাত্রি ভিজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা সিদ্ধ হতে অনেক বেশি সুবিধা হবে, মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে পানিটা যখন ঠান্ডা থাকবে সেই পর্যায়ে আমি ডালটা এক এক করে দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণ ডাল নিয়ে নিয়েছিলাম, ওটা ফুলে অনেকটাই বেশি হয়ে গেছে। সারা রাত যেহেতু ভিজিয়ে রেখেছিলাম সেটাকে খুব ভালোভাবে ধুয়ে এর মাঝে দিয়ে সব কিছু একত্রে নিয়ে যেয়ে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করছি ঝোলটা ফুটে ওঠার আগ পর্যন্ত। যখন ফুটে উঠবে সেই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ডালটা সিদ্ধ হয়ে আসার আগ পর্যন্ত। যখন ঝোলটা অনেকটাই কমে যাবে এবং ডালটাও সিদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে ঢাকনা তুলে আবার সব কিছু একত্রে নিয়ে চেয়ে নেব। আর এই পর্যায়ে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ডালগুলো পারফেক্টভাবে সিদ্ধ হবে, তবে একদম গলে নেওয়া যাবে না, একটু আস্তে আস্তে থাকলে সেটা খেতে বেশি ভালো লাগে। আর সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। কাঁচামরিচটা দিয়ে আবার সব কিছু একত্রে নিয়ে চেয়ে নিয়েছি। আর নামানোর আগে সামান্য পরিমাণ শুকনো মরিচ আর কাঁচামরিচ একটু তেলে ভেজে
এর উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।